ঘরের বউ সম্মান করে না, মুখের উপরে তর্ক করে, অসম্মানজনক কথাবার্তা বা আচরণ। এমন অবস্থায় সংসার টিকিয়ে রাখা কি সম্ভব? এমন পরিস্থিতিতে একজন ছেলে মানুষ কিভাবে সংসারটাকে টিকিয়ে রাখবে? এটা আমার নিজের গল্প, আমার নিজের ব্যক্তিগত, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনারা থাম্বনেলে একটা ছবি দেখেছেন। আজকে আমাদের মোড়ের উপর যে দোকান আছে সেখানে গিয়েছিলাম। থাকে না মেয়ে মানুষের কিছু প্রসাধনী বা কসমেটিক্স টাইপের, এগুলো কিনতে। তো এগুলো কেনার পর আমি আমার ওয়াইফকে জিজ্ঞাসা করছি যে এই যে এটার পেছনে যে আমরা টাকাটা নষ্ট করছি, এটা নষ্টই, আমরা যে এই যে খরচটা করছি, এই খরচটাকে কি তুমি কখনো ধরো সংসার খরচ হিসাবে? মানে এই কথাটা বলার পেছনে আমার কারণ আছে। কেন কারণ আছে জানেন? খুঁটিনাটি অনেক অভিযোগ মেয়ে মানুষ করে থাকে স্বামীর ওপরে, অনেক অভিযোগ করে থাকে। আপনি যদি সংসারের দায় দায়িত্ব পালন করেন, খাবার দাবার, হাট বাজার, মাছ মাংস, তাহলে কখনোই এটাকে সংসার বলবে না মেয়ে মানুষ। কোনোদিনই এটাকে সংসার বলবে না। সে কোনোদিনই বলবে না সুখে আছে। মেয়ে মানুষের সংসার ধরা হয় কি কিসে জানেন? জামা কাপড় কেনা, কসমেটিক্স কিনা, বাইরে ঘোরাঘুরি করা, খাওয়া দাওয়া করা, এই তিনটাকে তারা সংসার মনে করে। মানে এই তিনটা জিনিসের চাহিদা যদি আপনি পূরণ না করতে পারেন, তাহলে মেয়ে মানুষ আপনার ঘরে সংসার করবে না, আপনার আয়ত্তে থাকবে না। আপনি বাসা ভাড়া দিচ্ছেন, হাট বাজার করছেন, খাবার দাবার বাবদ, বাচ্চার দুধ বাবদ, যাবতীয় যা খরচ করছেন, কোনো লাভ নাই। আপনাকে এক্সট্রাভাবে এই প্রসাধনী বাবদ খরচ করতে হবে, তাহলেই আপনি প্রকৃত স্বামী হতে পারবেন। তাছাড়া মেয়ে মানুষের নজরে স্বামী হতে পারবেন না। এবার চলে আসুন, আমি শুরুতেই বলেছি মেয়ে মানুষ যদি বা ঘরের বউ যদি আপনাকে সম্মান না করে, কথায় কথায় তর্ক করে বা অসম্মানজনক আচরণ যদি করে, তাহলে কি সংসার টিকিয়ে রাখা সম্ভব? আমার কাছে এটা একটা পাথর সমান বোঝা হয়ে দাঁড়িয়েছে। আপনাদের মতামত আমি অবশ্যই নিব। আপনাদের মতামতের উপরে অনেক কিছু নির্ভর করছে, অনেক কিছু নির্ভর করছে। এই কথাটা আমি ভাবছিলাম, এই কথাটা আপনাদের সামনে একটু শেয়ার করি। আমি যদি কিছু বলি আমার ওয়াইফকে, আমরা ছেলে মানুষ, কোনো কারণে বা যেহেতু আমরা দশজনের সাথে মেলামেশা করি, বাইরে থাকি, কাজকাম করি, বিজনেসে লস আছে, হ্যাঁ, টাকা ইনকাম করতে গিয়ে বাইরের মানুষের কাছে কথা শুনতে হয়, তা আমাদের সব সময় একই রকম মন মাইন্ড থাকে না। কোনো সময় হাসি মুখে বাসায় আসি, কোনো সময় গম্ভীর হয়ে বাসায় আসি, কোনো সময় চিন্তার ভাঁজ কপালে, টাকা তো আটকে গেল, হ্যাঁ, এরকম অনেক টেনশন থাকে। তো যদি ঘরের বউকে কোনো কারণে একটা কথা বলি, সে উল্টা রিপিট করে, উল্টা তর্ক করে, উল্টা সে নিজেই গম্ভীর হয়ে চুপচাপ হয়ে থেকে যায়। এমন একটা বিহেভ করে যে আমি মনে হয় এই বাড়ির কাজের ছেলে, তার টাকায়, তার বাপের টাকায়, তার মায়ের টাকায় আমি বসে বসে খাচ্ছি। আচরণটা এমন, এবং অসম্মানজনক আচরণ করে। আমি অবাক হয়ে গেলাম সেদিন। আমি শুয়ে আছি, তাকে আমি বললাম আমাকে এক গ্লাস পানি দাও তো খাই। সে মোবাইল টিপছে, মোবাইল টিপছে। আবারও কিছুক্ষণ পর আমি কই পানি দিল না যে? তো সে যে জগ আছে পানি ঢেলে খান। সুন্দর একটা রিপ্লাই দিল। আমার মা পাশে বসে আছে, সে অবাক। তখন কিছু বলে নাই আমাকে, বলেইনি আমাকে কিছু। আর মাসখানেক পর আমার মা আমাকে বলছে, মাসখানেক পর আমাকে বলছে যে বেটা, সেদিন একটা জিনিস খুব খারাপ লাগলো আমার। তাৎক্ষণিক আমার মা বলে নাই, না বলার কারণ আছে। যদি তাৎক্ষণিক বলে আমি নিয়ে ওটা নিয়ে যদি কোনো কিছু বলি তাহলে আমার ওয়াইফ বুঝতে পারবে এবং এটা নিয়ে ঝামেলা হবে যে মায়ের কথায় আমি সংসারে অশান্তি করছি। মাসখানেক পর আমার মা বলছে যে তুমি সেদিন পানি চাইলা, অবাক করা ব্যাপার, তোমার বউ তোমাকে পানি খেতে দিল না, তুমি নিজে উঠে গিয়ে খাইলা, এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। আমার মা এসে দেখে চলে গেছে, দেখে চলে গেছে। তাই আমি বলছি সমস্যা কি? তো বলছে না, খারাপ লাগলো খুব, আমি কষ্ট পেয়েছি অনেক, তুমি তোমার বউকে বললো যেমন এমন যেন না করে, কষ্ট পেয়েছে। তো এই যে এরকম অনেক কিছু বিষয় আছে, ঘরের বউ আচরণ দিয়ে বুঝিয়ে দেয় যে সে হচ্ছে বাড়ির কর্তা, সে হচ্ছে বাড়ির পুরুষ মানুষ। আচরণে এগুলা প্রমাণ পায়। যেমন সে যদি কোনো কারণে মন খারাপ করে, আমাকে কনভেন্স করতে হয়, আমাকে আমি গিয়ে কনভেন্স করি, আমি গিয়ে ছোট হয়ে বুঝিয়ে সরি বলে কনভেন্স করি। তার আগ পর্যন্ত সে আমার সাথে ঠিকঠাকভাবে কথা বলবে না, যতক্ষণ পর্যন্ত আমি তাকে কনভেন্স করতে না পারবো। আমার কাছে এটা মনে হয় একতরফা। ঘরের বউ যদি বরাবর এমন করে, আপনি কিভাবে এটাকে হ্যান্ডেল করবেন? কিভাবে আপনার সংসারটাকে টিকিয়ে রাখবেন? সংসার জীবনে সবচাইতে বড় যে কষ্ট সেটা হচ্ছে অসম্মান করা, দাম না দেওয়া, সম্মান না করা। ইয়েস, আমি একজন ছেলে মানুষ, বিয়ে করার সময় আমাকে দেখে বিয়ে করেছে। আমি গরিব মানুষ, আমার ঘর বাড়ি নাই, ভাঙাচোরা বাড়ি, যে কারণে আমি আমার বউকে নিয়ে ভাড়া থাকি। দেখে শুনে সে বিয়েতে রাজি হয়েছে। এখন যদি সে স্বপ্ন দেখে আমাকে নিয়ে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, সেই স্বপ্ন কি আমার পক্ষে পূরণ করা সম্ভব? সম্ভব কি? এটা তো আমার উপরে একটা চাপ, এটাও তো এক প্রকার অন্যায়। যেমন ছেলেরা বিয়ের পর শ্বশুর বাড়িতে টাকার জন্য চাপ দেয় যৌতুক হিসাবে, এটা যেমন অন্যায়, ঠিক ততটাই অন্যায় ঘরের বউ সবকিছু দেখে বিয়ে করার পর বিবাহের পর গিয়ে বিলাসিতার জন্য চাপ দেয়, এটা সবচেয়ে বড় অন্যায়। এবং এই কষ্টে অনেক পুরুষ মানুষ ধুকে ধুকে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। সংসার জীবনের কথা বলছি আমি। তা আমি আমার ওয়াইফকে বললাম, তুমি যখন আমাকে বিয়ে করো তোমার আব্বা আম্মা দেখেনি, জিজ্ঞাসা করে নাই, এসেছিল না, আমার কি কি আছে, আমি কিভাবে চলি, সবই তো দেখেছে। এখন যদি তুমি আমাকে এই ধরনের আবদার করো বিলাসিতার জন্য, আমার পক্ষে কি পূরণ করা সম্ভব? আমার পক্ষে তো পূরণ করা সম্ভব না, আমি তো কোনোভাবেই পারবো না। তো আসলে মেয়ে মানুষের এই যে এই বিলাসিতা পূরণ না হওয়ার কারণে অসম্মান করে কথা বলে, তর্ক করে, মেজাজ দেখায়, গম্ভীর হয়ে থেকে যায়, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার স্বামীর সামর্থ্য কতটুক, আয় কতটুক, সংসারের খরচ কতটুক, আর পকেটে টাকা জমছে কতটুক, সেটার উপর গিয়ে আবদার করা উচিত প্রত্যেকটা বউয়ের।